আয়াত উনচল্লিশ। وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون। অনুবাদ: আর তাদেরকে সতর্ক করে দিন পরিতাপের দিন সম্বন্ধে, যখন সব সিদ্ধান্ত হয়ে যাবে, অথচ তারা রয়েছে গাফলতিতে নিমজ্জিত এবং তারা ঈমান আনছে না। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। কেয়ামতের দিবসকে পরিতাপের দিবস বলা হয়েছে, কারণ জাহান্নামীরা সেদিন পরিতাপ করবে যে তারা ঈমানদার ও সৎকর্মপরায়ণ হলে জান্নাত লাভ করত, কিন্তু এখন তাদের জাহান্নামের আযাব ভোগ করতে হচ্ছে। পক্ষান্তরে বিশেষ এক প্রকার পরিতাপ জান্নাতীদেরও হবে, যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো একদল মানুষ কোনো বৈঠকে বসবে, তারপর আল্লাহর জিকির এবং রসুলের উপর দুরুদ পাঠ করা ব্যতীত যদি সে মজলিস শেষ হয়, তবে কেয়ামতের দিন সেটা তাদের জন্য আফসোসের কারণ হিসেবে দেখা দিবে। তিরমিজি তিন হাজার তিনশো আশি। অন্য এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশের পর মৃত্যুকে একটি ছাগলের রূপে জান্নাত ও জাহান্নামের মাঝখানে হাজির করা হবে। তারপর বলা হবে, হে জান্নাতীরা, তোমরা কি এটাকে চেনো? তারা ঘাড় উঁচিয়ে দেখবে এবং বলবে, হ্যাঁ, এটা হলো মৃত্যু। তখন জাহান্নামীদের বলা হবে, তোমরা কি এটাকে চেনো? তারাও মাথা উঁচু করে দেখবে এবং বলবে, হ্যাঁ, এটা হলো মৃত্যু। তখন সেটাকে জবাই করার নির্দেশ দেওয়া হবে এবং বলা হবে, হে জান্নাতীরা, চিরস্থায়ীভাবে অবস্থান করবে, আর কোনো মৃত্যু নেই। হে জাহান্নামীরা, চিরস্থায়ীভাবে অবস্থান করবে, আর কোনো মৃত্যু নেই। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত
وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون
আয়াতটি তেলাওয়াত করলেন এবং তার হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, দুনিয়াদারগণ দুনিয়ার গাফলতিতে আকণ্ঠ নিমজ্জিত। বুখারী সাতচল্লিশশো তিরিশ, মুসলিম আঠাশশো উনপঞ্চাশ।